হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আসলে এত বেশি টেনশন মাথার মধ্যে ঘুরতেছে যে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এখানে আমি আজকে শেয়ার করতেছি খুবই সিম্পল একটা রান্না, যেটা হচ্ছে যে আমি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করেছিলাম, যেটা আসলে খুবই স্বাস্থ্যসম্মত। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমি যখন রান্না বসিয়ে দিয়েছি তখন আমার মনে পড়েছে যে আসলে রান্নাটা শেয়ার করা দরকার ছিল, যারা ডায়েট করে তাদের জন্য খুবই উপকারী হবে। তো আমি এখানে অর্ধেক পরিমাণ লাউ কেটে নিয়েছি, আর ঢেঁড়সটাকে শুধু আমি হচ্ছে যে পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচ দিয়ে ভাজা করবো, এখানে কোনো মশলা যাবে না। যেহেতু আমি কিছুদিন ভাবতেছি একটু ডায়েট করব, কারণ মশলা জাতীয় খাবারটা একটু কমাইতে চাচ্ছি। যেহেতু আমি আসলে দেশ বিদেশ ঘোরা লাগবে পড়াশোনার জন্য, সেক্ষেত্রে আমার এগুলো একটু অভ্যাস করাটা আমার জন্য প্রয়োজন। এখানে আমি জাস্ট আদা, রসুন, হলুদ, মরিচ, মশলা, that's it. এটা ছাড়া আর কোনো মশলাই দিইনি, যা একদম তেলের পরিমাণ আমি জাস্ট এখানে এক চামচ, এক টেবিল স্পুন হবে, এক টেবিল স্পুন সরিষার তেল দিয়েছি। আমি চাচ্ছি একদম লো ক্যালোরি যাতে থাকে, ক্যালোরি খুবই কম, যতটুকু মাংসে আছে ততটুকুই, তেলে যতটুকু আছে এতটুকু থাক, এরকম করেই আমি রান্নাটা করার চেষ্টা করেছি। যেহেতু আমি উইদাউট রাইস খাই, তো সেহেতু আমার খাবারটা যাতে একটু মজা হয় সেদিকে আমি খেয়াল রাখি। তো ভালো করে কষানোর পর আমি এখানে লাউগুলো দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে কষিয়ে দেন আমি ঝোল দিয়ে দিব। মাঝখানে আসলে লোক আসছিল, সেই জন্য আমি আর ভয়েসটা কন্টিনিউ করতে পারি নাই। তো ভালো করে কষিয়ে নিতে হবে, না কষালে দেখা যাবে যে ভালো লাগবে না, যেহেতু মশলা কম, তেল কম, তরকারিটা বেশি ভালো লাগবে না। যাই হোক, আমি যখন খেয়েছি এই তরকারিটা অনেক মজা হয়েছে। এখন আপনি যখন ডায়েটে থাকবেন, আপনি পার ডে কত ক্যালোরি নেবেন এবং কিভাবে আপনার খাবারগুলো তৈরি করবেন সেটার একটা প্ল্যান করে দেন হচ্ছে আপনি সামনের দিকে আগাবেন। আমি সবসময় চেষ্টা করি ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার জন্য, যেহেতু অনেক গরম পড়ে, সেক্ষেত্রে আমি আসলে অনেক সবজি খেতেও পারি না, বাট যেই সবজিগুলো আমি বেশি খেতে পারি আমি সেগুলোই খাই। জানি না এটা আসলে কতদূর কতটুকু কার্যকরী হবে আমার জন্য, বাট আমি শাকের মধ্যে কলমি শাক, পালং শাক, পুঁই শাক, এই শাকগুলো আমার খুব পছন্দ, কচুর শাক, এগুলো আমি খাওয়ার ট্রাই করি। আর সবজির মধ্যে লাউ, ঢেঁড়স, আরও আছে এরকম পেঁপে, এগুলো আমার পছন্দ, তো আমি এগুলোই খাই যেগুলো আমার খেতে ভালো লাগে। এবং কিছু কিছু সবজি সবজি আছে যেগুলো আমি ডাল দিয়ে খেতে পছন্দ করি অনেক, তো সেগুলো ডাল দিয়ে খাই, এভাবেই খাই। যেহেতু আমি ভাতটাই স্কিপ করতেছি, সেক্ষেত্রে আমার এটা কাভার হয়ে যায়, সমস্যা হয় না। আর আমার এত দ্রুত এখন ওয়েট লুজ হয় কি বলবো। আর এই ঢেঁড়স ভাজাটা আমি জাস্ট একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে করব, এটা তো।